Hello friends, welcome to Anita kitchen. আজ বানিয়ে নিচ্ছি সবথেকে সহজ পদ্ধতিতে ডিম, আগার আগার ও জিলেটিন ছাড়াই বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে খুব মজাদার পারফেক্ট তালের পুডিং। আর এই তালের পুডিং বানানোর জন্য এখানে নিয়েছি 1 কাপ পরিমাণ তালের কাত আর 1 কাপ পরিমাণ দুধ। এই রেসিপিটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবার একটি পাত্রে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ দুধ আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এবার দুধের সাথে কর্নফ্লাওয়ারটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে নেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। এবার পুডিং বানানোর পরের স্টেপে চলে যাচ্ছি। তার জন্য গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি আর তাতে 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি, তবে আপনারা চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে এটা খেতে খুব ভালো লাগে, ভীষণই টেস্টি হয়, অবশ্যই এটি দেওয়ার চেষ্টা করবেন। এবার খুব ভালোভাবে গুঁড়ো দুধটা দুধের সাথে মিশিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে দুধটাকে ফুটতে দেব। 30 সেকেন্ডের জন্য এটা খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেমটা একদম লো করে দিয়ে এতে দিয়ে দিচ্ছি তালের কাত। তালের কাতটা অল্প অল্প করে দিয়ে এভাবেই মিশাতে থাকবো, না হলে দুধটা কেটে যেতে পারে। এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার করে দেবেন। আর এইভাবে পুডিং বানিয়ে নিলে যতটাই সহজ বানানো ততটাই খেতে ভালো লাগে, বাড়ির ছোট থেকে বড় প্রত্যেকেরই ভীষণ পছন্দের হয়ে উঠবে। এই ধরনেরই সহজ ও নতুন নতুন রেসিপির আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে দেওয়ার অনুরোধ রইল। তাতে আমার সমস্ত নতুন নতুন রেসিপির আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর যেসব বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত সাপোর্ট করার জন্য। এবার খুব ভালোভাবে এটা মিশিয়ে নিয়েছি। তারপরে এতে দিয়ে দিচ্ছে আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু অনবরত নেড়ে যেতে হবে, এক মুহূর্তের জন্য বন্ধ করা যাবে না, তাহলে এটা একদম জমাট বেঁধে যাবে। আর এই সময় একদম লো ফ্লেম করে আমি এটাকে 2 থেকে 3 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। আপনাদের যদি এটা জমাট বেঁধে গিয়ে থাকে তাহলে এখানে একবার মিক্সারে দিয়ে দেবেন, তাহলে এটা একদম স্মুথ পেস্ট তৈরি হয়ে যাবে। এবার এটা ঠিক এতটা গাঢ় হয়ে গিয়েছে, এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি আর গরম থাকা অবস্থাতেই এটা বসিয়ে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেলে এটা জমাট বেঁধে যেতে পারে, কারণ এতে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে। এবার পাত্র থেকে 2 থেকে 3 বার আমি ট্যাপ করে নিচ্ছি, তাতে এতে থাকা বাবলস বেরিয়ে যাবে। আর এটা ঠান্ডা হওয়া অবধি অপেক্ষা করছি, তারপর ফ্রিজে রেখে দেব 2 ঘন্টার জন্য।
এবার 2 ঘন্টা পর এটাকে আমি ডিমোল্ড করে নিচ্ছি। এটা একদম পারফেক্টভাবে বসে গিয়েছে। এটা কিছুক্ষণের মধ্যেই দেখবেন নিজে থেকেই নেমে চলে আসছে। এতটা দেখতে ভালো হয়েছে আর খেতেও দারুণ হয়েছে। একবার এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। একদম স্পঞ্জি তৈরি হয়েছে আর ভেতরটাও একদম পারফেক্ট হয়েছে। স্ক্রিনে উঠে থাকা একটি প্লেলিস্ট ও ভিডিও দেওয়া আছে, এখানে অনেকগুলি নতুন নতুন রেসিপি আপনারা পেয়ে যাবেন। আপনাদের ইচ্ছে হলে একবার দেখে নিতে পারেন। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে।